আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জানিয়ে দিব এই মুহূর্তে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক আপডেট গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, এরপরেই বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব আলোচনায় হামাসের আল ইয়াসিন 105 রকেট। জানিয়ে দিব কি আছে এই রকেটের মধ্যে যার জন্য এত ভয় পাচ্ছেন ইসরায়েল এই রকেট দেখে। এই রকেটে এমন এমন কিছু গুণ রয়েছে যাতে করে বিশ্ববাসী এই রকেটকে ভয় পেয়ে গেছে। এরপরেই জানিয়ে দিব ফিলিস্তিন সমস্যা সমাধানে ইরানের 10 প্রস্তাব। এরপরে জানিয়ে দিব আকাশপথে এবং স্থলপথে উভয় পথেই ধ্বংসের মুখে ইসরায়েল, বিপাকে পড়েছেন ইসরায়েল, 136 সামরিক যান ধ্বংস। পরেই জানিয়ে দিব হিজবুল্লাহর হাতে আসছে এবার ওয়াগনার ক্ষেপণাস্ত্র, কি হবে ইসরায়েলের অবস্থা ভাবছেন যুক্তরাষ্ট্র সহ অন্যান্য মিত্র দেশগুলো। পরেই জানিয়ে দিব এবার ইসরায়েলিদের কালো ব্যাগে ভরে ফেরত পাঠানো হবে বলে হামাসের অঙ্গীকার। সর্বশেষ জানিয়ে দেব হামাসের লক্ষ্য অর্জনের সহযোগিতা অব্যাহত রাখবে ইরান। শুনছিলেন শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে ফিলিস্তিনের সমর্থনে একটি লাইক ও কমেন্টস করে জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, সবার আগে সত্য ও নির্ভরযোগ্য সংবাদ শুনুন। ব্যাপক সাফল্যের কারণে আলোচনায় হামাসের তৈরি আল ইয়াসিন 105 রকেট। ইসরায়েলের স্থল অভিযান এই অ্যান্টিট্যাঙ্ক সমরাস্ত্র ব্যবহার করে বেশ কিছু অত্যাধুনিক ট্যাঙ্ক বিধ্বস্ত করেছেন হামাস যোদ্ধারা। তেল আবিবের সমরযান ধ্বংসের ভিডিও প্রকাশের পর থেকেই স্বল্প পাল্লার আল ইয়াসিন রকেট সক্ষমতা নিয়ে হচ্ছে চর্চা। চলমান যুদ্ধেই প্রথমবার হামাসকে এই রকেট ব্যবহার করতে দেখা গেছে। আনাদুলু এজেন্সি ইসরায়েলের স্থল অভিযানের শক্ত প্রতিরোধের দাবি ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের বেশ কয়েকটি ইসরায়েলি ট্যাঙ্ক ধ্বংসের ভিডিও প্রকাশ করেছেন সংগঠনটি। প্রকাশিত ভিডিওতে দেখা যায় যে সমরাস্ত্র ব্যবহার করে ইহুদি সেনাদের ট্যাঙ্ক ধ্বংস করা হচ্ছে, তার নাম Al Yassin 105 MM anti tank rocket. চলমান যুদ্ধে এখন পর্যন্ত তেল আবিবে 30টিরও বেশি ট্যাঙ্ক ধ্বংস করার দাবি সংগঠনটির সামরিক শাখার কাশেম ব্রিগেড। অনেকের মতে তাদের দাবি অতিরঞ্জিত হলেও স্থল অভিযানে ইসরায়েলের ক্ষয়ক্ষতি কম নয়। কেউ কেউ বলছে এবার তেল আবিবের সবচেয়ে বেশি ট্যাঙ্ক ধ্বংস করেছে হামাস। অবরুদ্ধ গাজায় নানা বিকল্প উপায় ব্যবহার করে সব রকেট তৈরি সমরাস্ত্র সংগ্রহ করে হামাস। পানি ও গ্যাস পাইপ ব্যবহৃত হয় কাঁচামাল হিসাবে। ফিলিস্তিন সমাধানে ইরানের 10 প্রস্তাব। ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে ও ফিলিস্তিন সমস্যা সমাধানে ইসলামী সহযোগিতা সংস্থার জরুরি শীর্ষ সম্মেলনে 10টি প্রস্তাব দিয়েছেন ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি। এ সময় ইসরায়েলের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার পাশাপাশি তেল আবিবের উপর জ্বালানি ও পণ্য নিষেধাজ্ঞা আরোপ করতে আরব দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার ঘটনায় সৌদি আরবের রাজনৈতিক রিয়াদে ও সিআইয়ের জরুরি সম্মেলনে ইসরায়েলি রাইসি এই প্রস্তাব দিয়েছেন। খবর পার্স টুডে ও মেহরি নিউজ এজেন্সির। তার 10 প্রস্তাবের মধ্যে রয়েছে গাজার জনগণের উপর অবিলম্বে গণহত্যা বন্ধ করা এবং বেসামরিক নাগরিকদের উপর নির্বিচারে হামলাসহ এখানকার হাসপাতাল, স্কুল, ক্যাম্প এবং ত্রাণ কেন্দ্রে হামলা বন্ধ করার ব্যবস্থা করা। 2, গাজার উপর থেকে অবরোধ সম্পূর্ণ তুলে নেওয়া, মিশরের সহযোগিতায় রাফা ক্রসিং অবিলম্বে এবং নিঃশর্তভাবে পুনরায় চালু করে গাজায় খাদ্য, ঔষধ সহ ত্রাণ সরবরাহের ব্যবস্থা করা। মানবিক সাহায্য পাঠানোর বিষয়ে মুসলিম দেশগুলোর নেতৃবৃন্দকে সম্মত হতে হবে এবং তা বাস্তবায়নের জন্য একটি নির্বাহী কমিটি গঠন করতে হবে। 3, গাজা থেকে ইসরায়েলি সেনাদের অবিলম্বে প্রত্যাহার করার ব্যবস্থা করতে হবে। ইসরায়েলের সঙ্গে আরব দেশগুলোর রাজনৈতিক ও অর্থনৈতিক সকল সম্পর্ক ছিন্ন করতে হবে। মুসলিম দেশগুলোকে আগ্রাসী ও দখলদার ইসরায়েলি সেনাবাহিনীকে সন্ত্রাসী সংগঠন হিসাবে স্বীকৃতি দিতে হবে। সাম্প্রতিক যুদ্ধের গণহত্যা এবং মানবতার বিরুদ্ধে অপরাধের সাথে জড়িত কর্তৃপক্ষকে অগ্রাধিকার দিয়ে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের অপরাধী নেতাদের বিচার ও শাস্তির জন্য একটি আন্তর্জাতিক আদালত প্রতিষ্ঠা করতে হবে। 7 নম্বরে রয়েছে বৈঠকে উপস্থিত মুসলিম দেশগুলোর অংশগ্রহণে গাজা পুনর্গঠনের জন্য অবিলম্বে একটি বিশেষ তহবিল গঠন করতে হবে। 8 নম্বরে রয়েছে আরব দেশগুলো থেকে ফিলিস্তিনি জনগণের জন্য মানবিক সাহায্য বহনকারী কনভয় পাঠাতে হবে। 9 রয়েছে আহলি আল আরব হাসপাতালে ইসরায়েলি আগ্রাসন ও বোমা হামলা দিনটিকে গণহত্যা ও মানবতার বিরুদ্ধে অপরাধের দিবস হিসাবে নামকরণ করতে হবে। 10 নম্বরে এই অসম যুদ্ধে ইসরায়েল এবং আমেরিকার যুদ্ধ অপরাধ অব্যাহত থাকলে মুসলিম দেশগুলোর উচিত ফিলিস্তিনি জনগণকে অস্ত্র দিয়ে সাহায্য করে দখলদারের বিরুদ্ধে যুদ্ধে উৎসাহিত করতে হবে। গাজায় স্থল অভিযানে বিপাকে ইসরায়েল, 136 সামরিক যান ধ্বংস। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় স্থল অভিযানে গিয়ে বেকায়দায় পড়েছেন ইসরায়েলি বাহিনী। এদিকে গাজা এক বা দুদিনের সামরিক যুদ্ধবিরতি দিতে ইসরায়েল রাজি হতে পারে বলে জানিয়েছেন কাতার। হামাস ঘোষণা করেছেন গাজা ইসরায়েলি স্থল অভিযান শুরু হওয়ার পর থেকে তারা 136 সামরিক যান ধ্বংসের তথ্য নথিভুক্ত করেছেন। হামাসের সঙ্গে সম্পর্কিত আল আকসা টিভি চ্যানেলে সম্প্রচারিত একটি বক্তৃতায় মুখপাত্র আবু ওবায়দা বলেছেন, আমরা ইসরায়েলি স্থল অভিযান শুরুর পর থেকে সম্পূর্ণ বা আংশিকভাবে 136টি ইসরায়েলি সামরিক যান ধ্বংস করেছি। বিদেশি বন্দীদের মুক্তি করতে তারা বিমান হামলা জোরদার করে এবং গণহত্যা করেছেন। সম্ভাব্য বিমান বন্দীদের মুক্তি করতে তারা বিমান হামলা জোরদার করেছেন এবং গণহত্যা করছেন। হিজবুল্লাহর হাতে এসেছে ওয়াগনারের ক্ষেপণাস্ত্র, কি হবে ইসরায়েলিদের? বহুমুখী আক্রমণ সামাল দিতে গিয়ে এমনিতেই চাপে আছে ইসরায়েলি বাহিনীর মধ্যেই এবার জানা গেছে বর্তমান হামাসের পাশাপাশি ইসরায়েলের সঙ্গে সংঘাত লিপ্ত হিজবুল্লাহকে অত্যাধুনিক ক্ষেপণাস্ত্র দিচ্ছেন ওয়াগনার গ্রুপ। সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্টের এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছেন মার্কিন গোয়েন্দা সংস্থা। রাশিয়ার ভাড়াটে যোদ্ধা সরবরাহকারী প্রতিষ্ঠান ওয়াগনার গ্রুপ ইসরায়েলের সঙ্গে সংঘর্ষের পর লেবানন ভিত্তিক সশস্ত্র সংগঠন হিজবুল্লাহকে উন্নত এয়ার ডিফেন্স মিসাইল সিস্টেম ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার প্রস্তুতি নিচ্ছেন। ওয়াল স্ট্রিট জার্নাল প্রতিবেদনে নিউ ইয়র্ক পোস্ট জানিয়েছেন, মার্কিন কর্মকর্তারা বর্তমান হিজবুল্লাহকে ওয়াগনার গ্রুপের SA-22 ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেওয়ার বিষয়টি সম্ভাব্য পর্যবেক্ষণ করেছেন। তবে মার্কিন কর্মকর্তাদের দাবি, SA-22 এখনও লেবাননে পাঠানো হয়নি। ইসরায়েলি সেনাদের ব্যাগে ভরে ফেরত পাঠানো হবে বলে কঠিন হুঁশিয়ারি হামাসের। গাজা শহরকে চারদিক থেকে ঘিরে ফেলার দাবি করেছেন ইসরায়েলি বাহিনী। তবে এর জবাবে ইসরায়েলি সেনাদের কালো ব্যাগে করে ফেরত পাঠানোর হুমকি দিয়েছেন ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। হামাসের সশস্ত্র শাখা আল কাসেম ব্রিগেডের মুখপাত্র আবু ওবায়দা এক টেলিভিশনের ভাষণে ইসরায়েলকে এই হুমকি দিয়েছেন। তিনি বলেন, গাজায় নিজেদের সেনা নিহতের যে সংখ্যা ইসরায়েলি বাহিনী জানিয়েছেন, প্রকৃত সংখ্যা তার চেয়ে অনেক বেশি। ইসরায়েলি উদ্দেশ্যে আবু ওবায়দা বলেন, তোমাদের সেনারা কালো ব্যাগে করে ফিরবে। এর আগে অবরুদ্ধ গাজা উপত্যকাকে ইসরায়েল রাজনৈতিক ও সামরিক নেতৃত্বের কবরস্থান বানানোর ঘোষণা দেন আল কাসেম ব্রিগেডসের মুখপাত্র। গত 31শে অক্টোবর এক ভাষণে আবু ওবায়দা বলেন, মধ্য অবস্থাকারীদের আমরা ইতিমধ্যেই জানিয়েছি যে আগামী কয়েকদিনের মধ্যেই আমরা বেশ কয়েকজন বিদেশিকে ছেড়ে দেব। হামাসের লক্ষ্য অর্জনের সহযোগিতা অব্যাহত রাখবে ইরান। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান লক্ষ্য ইসমাইল হানিয়ার সঙ্গে দেখা করেছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আমির আবদুল্লাহিয়ান। স্থানীয় সময় দিনগত রাতে কাতারের রাজধানী দোহায় তাদের সাক্ষাৎ হয়। এ সময় হামাসের লক্ষ্য অর্জনের সহযোগিতা অব্যাহত রাখার কথা জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী। সাক্ষাৎকারে হোসেন আমির আবদুল্লাহিয়ান বলেছেন, তিনি মুসলিম দেশ ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্থাপন করে ফিলিস্তিনি জাতির যৌক্তিক অধিকার আদায়ে দৃঢ় মনোবলে ফাটল ধরাতে পারেনি। ইসরায়েল যদি গাজার যুদ্ধ অপরাধ অব্যাহত রাখে তাহলে এই অঞ্চলে যে কোনো কিছু ঘটতে পারে। ইসরায়েলের যুদ্ধ অপরাধ বন্ধে নিজেদের প্রচেষ্টা চালিয়ে যাবে ইরান। ইরানের শীর্ষ ও এক কূটনৈতিক আরও বলেন, গাজায় ইসরায়েলি হামলা কিভাবে বন্ধ করা যায় সে বিষয়ে আলোচনার জন্য তেহরান বা ইসলামী দেশের পররাষ্ট্রমন্ত্রীদের জরুরি বৈঠকের প্রস্তাব দিয়েছেন তিনি। তিনি আরও বলেন, গাজার ঘরবাড়ি, মসজিদ ও হাসপাতালে ইসরায়েলের হামলা অব্যাহত থাকা সত্ত্বেও আমাদের প্রতিরোধ যোদ্ধারা নিজেদের শক্তিশালী অবস্থান ধরে রেখেছে। এই যুদ্ধের পরে নতুন করে ইতিহাস রচিত হবে, যা হবে অতীতের মতো ভয়ঙ্কর।